মোদির বউ নাই, হাসিনার জামাই নাই, চলো এবার বিয়া খাইতে যাই। মোদির বউ নাই, হাসিনার জামাই নাই, চলো এবার বিয়া খাইতে যাই। চলো সবাই দিল্লি ঘুইরা আই রে বন্ধু রে, চলো সবাই বিয়া খাইতে যাই।
এখন আমি কই যামু, শোক দিবস তো হইল না। বাংলাদেশের কোথাও কি গেলে বিরিয়ানি পামু না। হাসিনারে কত বুঝাইছি, বাড়াবাড়ি কইরো না। জনগণের সেইটা গেলে দেশে জায়গা পাবা না। কোনো কথা না শুইনা শেষ পর্যন্ত পলাইলো। এখন আওয়ামী লীগও শেষ, 15 আগস্ট শেষ, শোক দিবস হইল না, বিরিয়ানি আমরা কই পামু?
ও রে আমার দলের নেতা, কোথায় গিয়া এখন লুকাইলা? ও রে আমার দলের নেতা, কোথায় গিয়া এখন লুকাইলা? তুমি ছাড়া, তুমি ছাড়া কুত্তাও দাম দেয় না গো আমার দলের নেতা, কোথায় গিয়া এখন লুকাইলা? ও রে আমার দলের নেতা, কোথায় গিয়া এখন লুকাইলা? তুমি ছিলে দলের নেতা, তুমি বিনে ছিড়া খেতা। তুমি ছিলে দলের নেতা, তুমি বিনে ছিড়া খেতা। চতুর্দিকে, চতুর্দিকে, চতুর্দিকে ধইরা মারে যাতা গো আমার প্রিয় নেতা, কোথায় গিয়া এখন লুকাইলা? ও রে আমার দলের নেতা, কোথায় গিয়া এখন লুকাইলা?
ফারুক, কথা হইলো এমন ভাবে আমরা ডিউটি করতে হবে, কেউ যেন আমাদের সরকারি, বেসরকারি বা এই যে উপাসনালয়গুলো, এগুলাতে কেউ ভাঙচুর না করতে পারে, আর কোনো পাতি নেতা যেন দেশ ছেড়ে পালিয়ে যেতে না পারে। সতর্ক থাকবা, ঠিক আছে? কেউ যেন না যেতে পারে। এ খালাম্মা, খালাম্মা।
ও আম্মা, তুমি কই যাইতায়?
কোথায় যাবেন? যাবেন কোথায়? আমরা নিয়ে দিব নে, কারণ দেশের পরিস্থিতি ভালো না, কারণ কুচক্রী মহল কিন্তু বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত আছে। বলেন কোথায় যাবেন, বলেন, সমস্যা নাই, আমরা আগায় দিব নে।
আমার লাগতো না, আমি যাইতাম পারমু।
ও আম্মা, আপনে কার কিতা গো? ডরাইও না, আমরা অউ গাঁওর ফুয়াইন।
আপনি সমস্যা না। আসলে বলেন, বলেন, কার কি আপনি বলেন। ব্যাগ ট্যাগ নিয়ে কোথায় যাবেন আপনি?
কই যাইবা? কও না গো, আমরা অউ এলাকার ফুয়াইন গো।
না,
ডরাইও না।
আমরা পাহারা দিতেছি, সমস্যা নাই। কোনো সমস্যা হইলে আমরা আগে দিব নে।
না, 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 লাগবে না।
সুন্দর সুন্দর লাগে।
ও, এ নুমান ভাই, সুন্দর সুন্দর লাগে তো।
পুরুষের জুতা দেখি, পুরুষের জুতা।
ওই, ওই, ওই।
এই
সন্দেহ একদম কারেক্ট।
দম লবে, ওই, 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 ফ্যান পে, ফ্যান পে।
পুরা তো সন্দেহ লাগে।
এই, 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 আম্মা জান, আম্মা জান, আপনি কোথায় পালাই যান? আম্মা জান, আম্মা জান,
আম্মা জান, আপনার চেহারাটা একটু দেখান।
আম্মা, আপনার চেহারাটা একটু দেখান, প্লিজ।
প্লিজ আম্মা জান।
একটু দেখান।
একটু, একটু দেখবো, একটু। না হলে পদ্মা সেতু থেকে ফেলে দেব।
হ্যাঁ।
দেখি একটু। ওয়ান, টু, ওই দেখি আমাগো সাদ্দাম রে। এ সাদ্দাম, কই যাবি? কই যাবি পলাইয়া তুই শাড়ি পইরা?
খেলা হবে।
বহু যন্ত্রণা দিছস আমাগো ছাত্র ভাইরে।
হ্যাঁ।
আমাগো ছাত্র ভাইরে অনেক যন্ত্রণা দিছস।
আমি তো আসলে অন্যায় কোনো কিছু করি নাই।
চুপ,
আমি কারোর সাথে অন্যায়ভাবে কোনো নির্যাতন করি নাই।
কথা না।
তাহলে কেন?
কথা না।
সাদ্দাইম্মা শাড়ি পইরা পলাইতেছে। ধর, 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 সাদ্দাইম্মা, ধর, ধর, পাইছি সাদ্দাইম্মা রে।
ধর, ধর,
ধর।
পিতার নামে কন্যা খায়, কন্যার নামে নাতি, নাতির নামে পুতি খাবে, উপোস থাকবে জাতি। বাবার পেশা ছেলে পাবে, ছেলে পরে নাতি, চাষার ছেলে চাষাই রবে, কোটায় গড়া জাতি। বাবার পেশা ছেলে পাবে, ছেলের পরে নাতি, চাষার ছেলে চাষাই রবে, কোটায় গড়া জাতি। হায় রে কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক। কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক।
হাসিনা বাগা মেরেছে, এগুর ইংলিশ কও।
কও, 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 তাড়াতাড়ি।
হাসিনা is, Hasina is, অইছে না।
বুয়া, বুয়া, বুয়া। পাইছি মামা রে।
পাইছি।
মামা।
জাতীয় সঙ্গীত, আমার সোনার বাংলা।
ও, কও, কও, কও।
আমি তোমায় ভালোবাসি।
কও, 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 কও।
কলবে
কলবে মিল না হইল। কও, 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 চাচি কও। হেইয়া না গো, হেইয়া না গো। কলবে কলবে মিল না হইলে। কও।
মনের আশা পূরণ হইবে।
হ্যাঁ।
হাইয়া।
গোপন সূত্রে খবর পাওয়া গেছে, বোরকা পরে কিন্তু একজন পালানোর চেষ্টা করছে।
তে তো আমরা উবাই, উবাই দিয়ে।
বোরকা পরা মহিলা না পুরুষ রে ভাই, সন্দেহ লাগে। চাচা, ভালা নি? ই কে? হ্যাঁ?
ও আচ্ছা।
ও, চাচি কই যায় গো?
আমার বইন পুতর বাড়ি।
ও, কুনানো? আইও, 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 আইও।
আইও।
আমরা ছাত্রইন গো, ছাত্রইন, সমস্যা নাই, আও। ও চাচি।
ও, ধরিয়া লইও, ধরিয়া লইও।
উপরে লইও, উপরে লইও, উপরে লইও।
ও তো ধরো বে, ও তো
ধরো, ও তো ধরো।
চাচি কষ্ট হননি?
আরে বাবা রে।
উবা, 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 উবা। ও, নৌকার গুড়িত বও, নৌকার গুড়িত বও। এ, হেরান অই গেছো, হেরান অই গেছো, গো মাই। কিতার লাগি ই রোদির দিনও বারইতায়?
আরে ছাড়ি না, আমি যাই গে, বইতাম
না। অনো বও একটু, একটু।
বও, বও।
বও, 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 বও। নৌকাত ধরিও। এই, চাচিরে একটু পানি আনো।
পানি লাগছে না রে। পানি না রে। আমি পানি খাইতাম না।
নেগু চাচি, পানি খাও।
না, না, পানি।
বেটা!
ওই বুয়া, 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 বুয়া। পাইছি মামারে। মামা।
কই যাইতে আসলা?
আমি নি? <laughs> আমার আসলে একটা কেস চলের আমার।
কেস চলের?
আমার উপরে মিথ্যা একটা চুরির মামলা দিলাইছো।
হ্যাঁ।
আর ও আমরা লাগা বাড়ির ও
ওই, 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 বুঝছি, বুঝছি, বুঝছি।
সুজনে মামলা দিছে না নি? আমার উপরে মামলা দিছে, মিথ্যা মামলা, মিথ্যা, মিথ্যা।
সুজন মারাইও না, সুজন মারাইও না।
মিথ্যা মামলা দিছে,
মিথ্যা। অনো বও, অনো বও। অনো বও।
অনো বও, বও।
অনো বও, বুরকা ফিন্দি বাগার সিস্টেম। অনো বও। অনো বও, অনো বও।
অনো বও।
নৌকার গুড়িত বও গো সোনা। নৌকার গুড়িত বও, চাচি আমার। ও চাচি। কিতা খবর, ও চাচি? চাচি গো, এটা, আচ্ছা, শুন, শুন, শুন। ও চাচি, ও, কও, আমার সোনার বাংলা, কও, কও। এই, কও, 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 কও,
কও, কও, কও। জাতীয় সঙ্গীত, আমার সোনার বাংলা।
ও, কও, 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 কও।
আমি তোমায় ভালোবাসি।
কও, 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 কও।
আমার সোনা বাংলা, আমার সোনা বাংলা।
আবার বাংলা। ও, আমার সোনার বাংলা। 15 বছর লুটিয়া খাইছো, জাতীয় সঙ্গীত মুখস্থ করতে পারছো না।
এ, পরে?
আমার সোনা বাংলা, না, আমার সোনার বাংলা।
পরে?
আমি তোমার বাদে কিতা?
আচ্ছা, না, না, অইছে, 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 হুনো। এখন তাহিরের জিকির ইটা কও তুমি। তাহিরের জিকির ইটা লাগা, হ্যাঁ? কও।
হ্যাঁ, হ্যাঁ,
হেইয়া না, হেইয়া না, হেইয়া না, হেইয়া না, ইগু অইতো না, ইগু অইতো না।
কলবে
কলবে মিল না হইল। কও, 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 চাচি কও। হেইয়া না গো, হেইয়া না গো। কলবে কলবে মিল না হইলে। কও।
মনের আশা পূরণ হইবে।
হ্যাঁ।
হাইয়া, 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 শেষ নি?
হাইয়া। না, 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 ওটা রইছে, ওটা রইছে। আচ্ছা, ও, হুনো, হুনো, আমি তোমারে কই, তুমি কও, তোমারে কই, না নি, তুমি যাও, এটা, আরে, যাও, কও, নৌকার গানটা কও, দেখি, নৌকার গান এটা, নৌকার গান।
ওই যে।
নৌকার গান।
কোনটা, কোনটা?
নৌকার গান।
নৌকা, নৌকা আমি চিনি না, নৌকার গান।
না, নৌকা, নৌকা,
দাম না। আবার মিছা মাতিরে নি?
না, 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 কইরাম, বেইমানি কইরাম, কইরাম, কোন মিস্তরি না বানাইলো, এমন দেখা যায়।
এই!
ঝিলমিল ঝিলমিল করে রে শেখ হাসিনা।
এই, কিতা কইলে?
বাবা, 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 ময়ূর পঙ্খী না। ময়ূর পঙ্খী না, ময়ূর পঙ্খী।
এই, এই, আস্তে, আস্তে, বলো, বলো, বলো।
ময়ূর পঙ্খী না, যাই কি কোন?
না, না, কুয়া জিতে?
আচ্ছা, ও যে কোমর দিয়ে অত্তা অত্তা করলে, তুই বেটিন না বেটা?
বেটা।
এইটা এইটা করস।
ওই, কিচ্ছু করছি না আমি।
আচ্ছা, বুরকা, আচ্ছা, বুরকা, বুরকা ইগু কার, বুরকা ইগু কার?
ইগুনি খুঁজি আনছি।
জিতবে আবার নৌকা গো কইলা আছে দি।
জয় বাংলা, জিতবে এবার নৌকা।
ওই, ওই, রিল ঘুরা, রিল ঘুরা, রিল ঘুরা, রিল ঘুরা, এখন চলতো না, রিল।
জয় বাংলা, ডুবছে এবার নৌকা।
হ্যাঁ।
জয় বাংলা, ডুবছে এবার নৌকা। ছাড়ি দাও আমারে। হ্যাঁ, তে যাই।
না, না, তো সুজা নাই।
উঠুন, উঠুন, উঠুন। হ্যাঁ। খানা ধরো, খানা ধরো।
হ্যাঁ?
খানা ধরিলাও, ধরিলাও।
হ্যাঁ। উঠ বস তো, উঠ বস, উঠ বস। সুন্দর করে। এক, দুই, না, না, এই ইংরেজিতে আবার পয়লা থেকে, আবার পয়লা থেকে হইছে না।
ওয়ান।
আবার
টু। থ্রি।
ওই সে তো যাই।
না, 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 না।
ও চাচি আব্বা, স্কুলে পড়ছিলাইনি?
পড়ছি তুরা।
তে my country অর্থ কিতা?
My country. আমি। হ্যাঁ? আমি, আমি।
<laughs> হাসিনা বাগা মেরেছে, এগুর ইংলিশ কও।
হ্যাঁ, হ্যাঁ, কও, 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 তাড়াতাড়ি।
হাসিনা is, Hasina is, ওইছে না। Hasina is going to Delhi, Delhi.
তুমি দেখি তো এক চামচ বাড়াই।
কও, কও, আবার কও, আবার কও, রিভাইজ করো, না, রিভাইজ না।
Hasina to Delhi to Bharat is Nothing to fitting, cutting to Bangladesh to
হ্যাঁ, হ্যাঁ। বন্ধ কর, বন্ধ কর, তোর ক্যাসেট বন্ধ কর, ক্যাসেট বন্ধ কর রে।
ভাইয়ারা, আপনারা যেতা করবার করি লাগবো, আমি যাইগি।
আচ্ছা, তুমি যাও, তুমি তোমার ডিউটি পালন করো কি, যাও, যাও। যাও।
ভাইয়া, যাইগি ভাইয়া।
ভাই, এখন কিতা করা যায়? কিতা করা যায়?
ও আমিও যাইগি ভাইয়া।
এক কাজ করিলে, এরে। এক কাজ, চুপ। ভাতিজা, ফেক দি বরাইয়া নানি।
ভাইয়া, আমি যাইগি।
মুখ ঘুরিয়া।
ও ভাইয়া।
লইয়া যাইগি।
ভাইয়া, পারে না, আমি যাইগি।
ধর।
ও ভাইয়া।
ধর, আয়না ঘর, আয়না ঘর, আয়না ঘর। আয়না ঘর, আয়না ঘর, আয়না ঘর। আয়না ঘর।
ভাইয়া, ভাইয়া, প্লিজ, প্লিজ, ভাইয়া, going to please Pakistan to Delhi কা
আয়না ঘর।
চারিদিকে মাতামাতি, কোটা নীতি চায় না জাতি। চারিদিকে মাতামাতি, কোটা নীতি চায় না জাতি। চাকুরিতে আনতে হবে মেধার নীতি, সাম্য রীতি দূর করে এই আজব কোটা। এ কোটা করো ফোটা, এ কোটা করো ফোটা, এ কোটা করো ফোটা।
এ কোটা মরণ কোটা, এ কোটা ধরন মোটা, যে কোটা মেধার মাঠে মেধার ঘাটে হানছে আঘাত নিয়ে হাতে বৈষম্যের লাঠি সোঁটা।
এ কোটা মরণ কোটা, এ কোটার ধরন মোটা, যে কোটা মেধার মাঠে মেধার ঘাটে হানছে আঘাত নিয়ে হাতে বৈষম্যের লাঠি সোটা, সে কোটা করো ফুটা, সে কোটা করো ফুটা।
যে কোটা ধ্বংস আনে, যে কোটা বংশ টানে, মেধা মন নষ্ট বানে দেয় ভাসিয়ে, লোক হাসিয়ে কাছে টানে, আঁধারি ঘন ঘটা।
যে কোটা ধ্বংস আনে, যে কোটা বংশ টানে, মেধা মন নষ্ট বানে দেয় ভাসিয়ে, লোক হাসিয়ে কাছে টানে, আঁধারি ঘন ঘটা। তুলে দাও ওসব কোটা, তুলে দাও ওসব কোটা, তুলে দাও ওসব কোটা। চারিদিকে মাতামাতি, কোটা নীতি চায় না জাতি। চারিদিকে মাতামাতি, কোটা নীতি চায় না জাতি। চাকুরিতে আনতে হবে মেধার নীতি, সাম্য রীতি দূর করে এই আজব কোটা। এ কোটা করো ফুটা, এ কোটা করো ফুটা, এ কোটা করো ফুটা।
এ কোটা মরণ কোটা, এ কোটা ধরন মোটা, যে কোটা মেধার মাঠে মেধার ঘাটে হানছে আঘাত নিয়ে হাতে বৈষম্যের লাঠি সোটা।
এ কোটা মরণ কোটা, এ কোটার ধরন মোটা, যে কোটা মেধার মাঠে মেধার ঘাটে হানছে আঘাত নিয়ে হাতে বৈষম্যের লাঠি সোটা, সে কোটা করো ফুটা, সে কোটা করো ফুটা।
যে কোটা ধ্বংস আনে, যে কোটা বংশ টানে, মেধা মন নষ্ট বানে দেয় ভাসিয়ে, লোক হাসিয়ে কাছে টানে, আঁধারি ঘন ঘটা।
যে কোটা ধ্বংস আনে, যে কোটা বংশ টানে, মেধা মন নষ্ট বানে দেয় ভাসিয়ে, লোক হাসিয়ে কাছে টানে, আঁধারি ঘন ঘটা। তুলে দাও ওসব কোটা, তুলে দাও ওসব কোটা, তুলে দাও ওসব কোটা।